পেয়ারা হাজরিন, এজন্য আল্লাহ তাআলা বলছেন, "ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে, ইজ্জতের মালিক তো আমি আল্লাহ, বেইজ্জত করার মালিকও আমি আল্লাহ। যতই ক্ষমতা দেখাও না কেন, যেই দিন আমি আল্লাহ বেইজ্জত করব, সেই দিন ইজ্জতটা টিকায় রাখতে পারবা না। ঠিক না বেঠিক? আসেনি ইজ্জত, আসেনি? আসেনি? দেখলাম দিল্লিতে গিয়েছে, এখন বলতেছে দিল্লিতে যদি থাকে ওখানেও আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, এই জন্য তারা চেষ্টা করতেছে কিভাবে দূর করা যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটাই তো দুনিয়াতে শাস্তি, এটাই দুনিয়াতে কি এত ক্ষমতাবান, এখন একটু থাকার মতো জায়গা নাই। তাহলে সবচাইতে সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী কে? পেয়ারা হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বাতিলদেরকে বলেন, বাতিল, ক্ষমতা পেয়ে স্বৈরাচারী করতেছ, জুলুম করতেছ, করো, যা মনে চায় করো, কিন্তু যেই দিন হক আসবে সেই দিন পালাবার মতো জায়গা খুঁজে পাবা না। ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন, আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে, বাতিল তখন পালানোর জন্য ইঁদুরের গাঁতা খুঁজবে। জোরে বলেন, ঠিক না বেঠিক? এখন পালিয়ে গেছে না? ছাত্র জনতা, তারা কি হক না বাতিল? আর কথা বলেন না কেন, হক না বাতিল? তারা তাদের ন্যায্য অধিকারের দাবি করেছিল। আজ পর্যন্ত কখনো শুনেছেন যে বিশাল পাহাড়ের সাথে হুচট খেয়ে, উষ্টা খেয়ে পায়ের নখ উল্টে গেছে? ছোট্ট একটা, মাত্র একটা ইটের কণার সাথে হুচট খেয়ে পায়ের নখ কি হয়ে যায়? উল্টে যায়, পাওটা শেষ হয়ে যায়, শরীর পচন ধরে যায়, একসময় ধ্বংস হয়ে যায়, চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। দেখেন, কোটা আন্দোলন, এটা বিশাল একটা পাহাড় নয়, কোটা আন্দোলন এটা সামান্য একটা ইটের কণা। আর এই কোটা আন্দোলনকে নিয়ে শুরু করে হুচট খেয়ে এই হুচটের ভার সহ্য করতে না পেরে দেশ থেকে বিতাড়িত হয়েছে। জোরে বলুন, ঠিক না বেঠিক? পেয়ারা হাজিরিন, কথা বলছেন না কেন? এখনো তো অনেকে কথা বলেন না, তাহলে আপনি কি মুনাফিক? আমি তো অনেককে চিনি, আপনি কি মুনাফিক? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, এখনই সুযোগ। আজকেও মরতে হবে, কালকেও মরতে হবে। অনেক ছাত্র ভাই তো শহীদ হয়ে গিয়েছে, গুলির সামনে নিজের জীবনটাকে, নিজের বুকটাকে এভাবে বিছিয়ে দিয়েছে। কত পাষাণ, কত জানোয়ার হলে এই বুক বিছানো বুকটার উপরে গুলি করতে পারে। দেখেননি আপনারা? চোখে কি একটু কি পানি আসে না? মৃত্যুবরণ তো একদিন করতেই হবে। পেয়ারা হাজিরিন, এই জন্য দেখেন, দেখেন, হক যখন আসবে, বাতিল তখন কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। কোথায় গেল এত লং টাইমের ক্ষমতা? কোথায় গেল এত ক্ষমতা, এত বাহাদুরি কোথায় চলে গেল? পালানোর মতো কোনো জায়গা খুঁজে পায় নাই। কি করে নাই? পায় না।